আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার মিষ্টি ভাই বোনেরা। সকাল সকাল চলে এসেছি আমাদের বাড়ির নতুন রাস্তায়। তো ওই যে দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে ইট বালু, আর ওই রাস্তা আর অন্য পাশে এসে গেছে পাথর। তো এসব কী জন্য এসেছে আমি তোমাদের আস্তে আস্তে বলতে থাকবো। তো এখানে ছেলেকে ছেলে অনেক বায়না করছে ওই রাস্তার মোড়ে যাবে, তো আমি না নিয়ে যাওয়ায় ও রাগ করছে। তো এখানে দেখো এখানে বাকেটটা আবার নিয়ে এসেছে, ওইখানে ছিল ওয়াশিং মেশিনটা, কিন্তু সেটা আর না হওয়াতে আমি কি করেছি আবার জায়গায় নিয়ে এসেছি। এত টানাটুনি ভালো লাগে না বাবা, আর ভালো এসব করতেও অনেক কষ্ট হয়। তো আবার জায়গায় নিয়ে এসেছি, এখন দরজাটা খুলতে অনেক অসুবিধা হয়। আজকে না এই কি বলো অনেক ভারী ল্যাপের মতো বলতে পারো, সেটা ভিজিয়ে নিয়েছি। আর অনেক সময় ধরে এটা ধোয়া হচ্ছে। তো কি বলবো, এটা অনেক ভারী, আমি বুঝতে পারিনি, কিন্তু পরে যখন শুকো শুকোতে পারিনি, ওয়াশিং মেশিনের জায়গা নেই, কারণ এত বড় এটা ওয়াশিং মেশিনের জায়গা হবে না, তখন সেটা রোদে দেওয়াতে অনেক কষ্ট হয়েছে। তো ওই যে দেখতে পাচ্ছ প্রথমে এক বালতির উপরে কাপড়, তারপরে আবার এটা এক একই সময় ধোয়াতে আমার অনেক কষ্ট হয়েছে, কোমরে ব্যথা করছে।
আ বাবা আয় আয়।
দেখতে পাচ্ছ কীরকম জল ঝরছে। তো এটা আজকে শুকোতে পারিনি, তো এখানে দিয়ে দিয়েছি, এটা থাকবে এখানে। যে দেখো বিড়ালটা চুলোর মধ্যে শোয়া না একদম কালো হয়ে গেছে।
ও মা গেলাম খাইলাম একটা খাইলাম একটা।
তো আমার ছেলে এখানে বারবার হাত দিচ্ছে, জলটাকে দেখছে।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ যেটা, এটা আমি এখন এই কাপড় দিয়ে সুন্দর করেছি, পুরো একদম ক্লিন করে নিয়েছি। এই যে দেখো ঢাকনাগুলো পরিষ্কার করেছি, এই ঢাকনাগুলো পরিষ্কার করেছি। তো এখন ভাবলাম ভেতর সাইডটা একটু পরিষ্কার করে নিই। তো এটাও আমি পুরো মুছেছি, একটু সুন্দর হয়েছে, কি বলবো, এটার ভিতরে তেমন নেই, শেষ হয়ে গেছে, আনতে হবে। তো এটা একটু দিয়ে দেখছিলাম যে এটা দেখে আমার সুন্দর হয়। তো দাঁড়াও এখান থেকে গিয়ে নিয়ে আসি। এটা এখন একদম ব্যবহার করা হয় না, একদম ব্যবহার করা হয় না। শুধু সকালবেলা যখন আমার ছেলে ঘুমো থাকে তখনই ব্যবহার করি।
তো আবার জল পড়ছে। তো এই সাইডটা একটু দিই, এটা দিয়ে ধুতে দেখি অনেক সুন্দর হয়ে গেছে, তাই না বন্ধুরা? অনেক সুন্দর হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এগুলাকে রোজ রোজ পরিষ্কার করলে না, যদি রোজ না পারো তাহলে দুদিন পর পরই পরিষ্কার করলে সুন্দর হবে। আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের জলটা, জলের কালারটাই এরকম, বুঝতে পারছো? আমাদের জলের কালারটাই এরকম। তো আরেকবার দিয়ে দিই। তো এখানে একটু ফেনাইল দিয়ে দিলে না হয়তো সুন্দর একটা গন্ধ আসতে পারে, সেটা আমি পরে দেখবো যে এগুলোতে ফেনাইল দেওয়া হয় কিনা। তো এটা দেখো মুছে নিচ্ছি, আর ভিতর সাইডটা মুছতে হবে না। তো এটা তো এটাই হলো সিট কভার, এটার মধ্যে বসতে হবে। তো এই কাপড়টা এইমাত্র বের করলাম, এটা আমার নাইটি ছিল কাপড়টা। তো এটা দিয়ে আমি এটা রোজ রোজ মুছবো যখনই সময় পাবো। খুবই সুন্দর হয়ে গেছে বন্ধুরা, তাই না? ভালো লাগছে দেখতে। তো এটার মধ্যে শব্দ শব্দ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ, এটা জল ভর্তি হচ্ছে।
তারপর এখানে দেখো রাত্রি চলে এসেছে, এখানে কি মাছ এসেছে বাজার থেকে, তো মাছ ভাজা হচ্ছে এখানে পাঁচ টুকরো, আর এখানে রয়ে গেছে পাঁচ টুকরো। আর এখানে দেখো ছেলে হাসছে, আজ আবার মুডটা একটু ভালো। তো এখানে চলে এসেছে বাজার থেকে শিম, তারপরে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ এক কেজির মতো, আর এখানে মাছের তেল।
আর এই যে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, মাছের তেলের মধ্যে দেব বলে। আর ওই যে দেখো ফুলকপি আলু কেটে সিদ্ধ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে আমার পেঁয়াজ ভাজা হচ্ছে, তো পেঁয়াজটা দেখছি প্রায় ব্রাউন কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখানে ফুলকপিটা রান্না করে নেব, কারণ সময় নেই, লোকজন চলে আসবে আমাদের রান্না করে কিছু দেখার জন্য। তোমরা দেখতে থাকো কি করব। তো এখানে ফুলকপিটা ঢেলে দিয়েছি। ফুলকপির টুকরোটা আমি অনেক বড় বড় করে দিই, তারপরও না ফুলকপিটা গলে যায়, তো সেই জন্য আমি কাটার সময় পুরো বড় বড় করেই দিয়ে দিই। একটা ফুলকপি পাঁচ ছ টুকরা সাত টুকরা করলেই আমার হয়ে যায়। আগে আমি একদম ছোটো ছোটো করতাম, এখন করি না, তারপরও ফুলকপি গলে একদম ডাল হয়ে যায়। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে প্রায়। আর এই যে দেখো এখানে তেলের মধ্যে সবগুলা মশলা দিয়ে দিয়েছি, আমি তো মশলা ছাড়া খাই না। এখানে দিয়ে দিলাম জল ফুলকপির মধ্যে, কারণ নিচ থেকে ব্রাউন কালার হয়ে এসেছে। আর কীরকম আগুন ধরেছে দেখতে পাচ্ছ, সেই জন্য চুলোতে রান্না করতে সুবিধা, যদি আগুন ঠিকঠাক মতো থাকে তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর অনেক স্বাদও হয়। আর শরীরের জন্য চুলোর রান্না অনেক ভালো। যতদিন আমার শরীর সুস্থ থাকবে আমি তো চুলো রান্না করবো। আর আমার তো অনেকগুলো কাঠ এখন, সেই দিন কাঠ কাঠের জন্য একজন লোক দিয়ে কাঠটাকে কি বলো ঠিক করেছি, তো অনেক কাঠ হয়ে গেছে। তো তাই জন্য অনেক দিন যাবত আমি এইভাবে চুলোতেই তরকারি রান্না করব। আর এখানে দেখো এখান থেকে দিয়ে দেবো এই যে ঢাকনাটা দিয়ে হাতটা ধুয়ে নেবো, কারণ চুলোতে আবার একটি অসুবিধা আছে, বারবার হাতটা ধুতে হয় আমার, কারণ কি বলো ওই যে কালো যে যেটা থাকে চুলো কিন্তু সেটা হাতে লেগে যায়। তো এখানে দেখো এখান থেকে কি বলো কাটিং বোর্ডটা নিয়ে নিলাম। আর এখান থেকে নিয়ে নেব নাইফ। তো এখানে কাটতে হবে আমাকে কিছু কাঁচামরিচ, তো এখান থেকে তিনটা নিয়ে নেব। এই কাঁচামরিচগুলো একদম কি বলো শুকিয়ে যাচ্ছে, এখান থেকে তিনটা নিয়ে নেব, কারণ আমি কাঁচামরিচও দিই কি বলো মাছের তেলেতে। তো এখানে নিয়ে নেব আর কেটে নেব। তো এখান থেকে নিয়ে নিয়ে নিচ্ছি যে দেখতে পাচ্ছ ধনিয়া পাতা সেই দিন রেখেছিলাম, তো এটা আবার মাছে দেব না, যে এটা আবার তেলে দেব না, এটা ফুলকপির মধ্যে দেব। তো জেলে এখানে সব ডিবি ঢাবি নিয়ে বসে গেছে। তো দেখো কেটেই ফেলেছি, দেখতে পাচ্ছ। আর এখানে দিয়ে দেব। তো এখানে দেখো কি বলো আমি ওই দিন একটা অনলাইনে একটা অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসেছে। তো সেটা কি তোমরা দেখতে থাকো। আজকে অনলাইন থেকে না দুটো জিনিসই চলে এসেছে প্রায় একসাথে। এটা না অনেক পরে আসার কথা ছিল, কিন্তু চলে এসে চলে এসে গেল।
তো আমি অনেক এক্সাইটেড এটা খুলতে। তারপর আমি ভাবছি যে যেটা দিয়েছিলাম সেটা এসেছে কি না, কারণ অনেক সময় মিশোতে এরকম করে যেটা দেবে তুমি সেটা আসবে না, পুরো বদলে চলে আসবে। কিন্তু এটা দেখে আমি অনেক খুশি হয়েছি, এত কম প্রাইসে যেটা আমি পেয়েছি আমার অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছ, আমি এটা আমার কি বলো কিচেন রুমে, আমার বেসিন রুমে লাগাবো, কারণ যখন আমার পুরো কিচেনটা সুন্দর হয়ে যাবে তখন ওই ট্যাপ ট্যাপটা ভালো লাগবে না। তো এই ট্যাপটা আমার অনেক ভালো লেগেছে, এটা না পুরো এদিকে ওদিকে যায়, তো অনেক ভালো লেগেছে। তো পুরো চেক করে দেখলাম তো ভালোই আছে। তারপর যখন মিস্ত্রি আসবে তো ওদেরকে দেখিয়ে বলবো কেমন। আমার তো ভালোই লেগেছে, ভালোই দেখতে হয়েছে।
তো বন্ধুরা আজ বেশি কিছু শেয়ার করতে পারিনি, কি বলো আমার পুরো ঘরের অবস্থা কি হয়ে আছে তোমরা দেখতে পাবে। এই যে দেখো, দেখতে পাচ্ছ? তো পুরের ঘরের ঘরের অবস্থাটা না একদম নষ্ট হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে নকশা কাটা হয়েছে, তো এখানে কাজ হবে। পুরো ঘরের অবস্থা একদম বেহাল, এটা এখানে সরিয়ে আনা হয়েছে। তো এই যে দেখো ফ্রিজটাও ওইখানে নেওয়া হয়ে গেছে, এখন ফ্রিজটা চুজ দিতেও পারছি না, জায়গাটা না একদম ছোট হয়ে গেছে। অ্যাকচুয়ালি ঘরে কিছু রান্নাঘরে কিছু কাজ করাবো, তাই জন্য এটাই এই ওরকম অবস্থা হয়ে আছে। তো কি আর করবো বলো, কিছু তো কাজ করতে হবে, কারণ রান্নাঘরের অবস্থাটা বেশি ভালো লাগছিল না। এখানে এটা আর এখানে এটা না পছন্দ হচ্ছিল না, কিরকম কিরকম লাগছিল, খারাপ লাগছিল। তো এখন এটা না ভেঙে দেওয়া হবে, এটাও ভেঙে দেওয়া হবে, এই দুই সাইডটা ভেঙে দেওয়া হবে, ওই জায়গাটা পুরো ফ্রি হয়ে যাবে। তো এখন কি হয়েছে বলো, ফ্রি আর হলোই না, যে কারণে ফ্রি করার জন্য এত টাকা খরচ করছি সেটা তো আর হচ্ছেই না। কারণ এই যে পালং যেটা, সেটা দিয়ে না পুরো ঘরটা নষ্ট হয়ে যায়, কি বলো পুরো ঘরটা ভরে যাচ্ছে। এখানে যদি পালং না হতো তাহলে খুবই সুন্দর হতো। আমার একটা ডাইনিং টেবিল আছে, সেটা ওইখানে বসিয়ে দিতাম, কিন্তু দেখি কি করি। জি বাবা, কি কি আসো, ছেলে খুলে আসবে বলে অনেক সময় ধরে অনেক বায়না করছে, তো কি আর করব বলো। এখানে সবগুলো রেখে দিয়েছি, রান্না করে খেয়ে খেয়ে নিয়েছি, এইমাত্র খেলাম। তো আমার বাথরুমের অবস্থাও তেমন ভালো নয়, কারণ এই যে দরজাটা খুলছে না। প্রথমে এখানে রেখেছিলাম, কিন্তু এখানেও জায়গা হচ্ছিল না, তাই জন্য এখন কি করেছি আবার ওই জায়গা নিয়ে গেছি, কারণ এটা এত টানাটানি না, হবে না, আমার দ্বারা পসিবল নয়। তাই এখান থেকে সুইচ দিয়ে দেব আর এখান থেকে পাইপ লাগিয়ে জল নিয়ে নেব, তাই জন্য এখানে নিয়ে আসলাম। দরজাটা এখন এই এই ধারে আসবে, ওইদিকে খুলে যাবে, তখন ওই জায়গাটা ফ্রি হয়ে যাবে, বুঝতে পারছো? তো কদিন আমার এই রান্নাঘরের অবস্থা এরকম বেহাল থাকবে, এটা ভেঙে দেওয়ার পর না ওই জায়গাটা ফ্রি হয়ে যাবে, সুন্দর লাগবে দেখতে। কিন্তু আমার না কেমন জানি না কীরকম কীরকম লাগছে। তো এখানে দেখো এই রুমের সবগুলা জিনিস নিয়ে এখানে রেখে দিয়েছি। এই যে দেখো পুরো ঘর ঠেলোমেলো আছে। আর এটা যে দৌত করেছিলাম, যেটা এখানে নিচে বিছানা থাকে সেটা বাইরে রয়ে গেছে। আর ওই যে দেখো একটা পার্সেল, আগে একটা পার্সেল দেখিয়েছিলাম, সেটা ছিল রান্নাঘরের স্টেপ। আর এটা হলো কি, এটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা কি বলো তো, এটা হলো ওই যে আমার ছেলের জন্য যে প্যান্ট যেটা যেটা আনি, তো সেটাই বাহাত্তর পিস থাকে যেটা, সেটাই। তো অনেকদিন যাবত আমার ছেলের প্যান্ট আনা হয়নি, কারণ আমি এখন প্যান্ট পরাই না, তাই জন্য তো এনে রাখলাম, কাজে লাগবে। হঠাৎ দেখলাম অফার একটু কম আছে, তাই জন্য আনলাম। তো এই যে দেখো, তো এটা এটা আমি প্রায় এনেই থাকি। তো দেখি, এটা এম সাইজ, একটু পরিবর্তন মনে হচ্ছে, কারণ আগেরটা না অন্যরকম ছিল, একটু পরিবর্তন মনে হচ্ছে, মানে প্যাকেটটা একটু পরিবর্তন মনে হচ্ছে, কিন্তু ভিতর সাইডে ওই যে দেখতে পাওয়া যাচ্ছে ঠিকই আছে। এটা কার বাবা, এটা কার? এই দেখবে আমার ছেলের শান্তিটা দেখবে তোমরা। তো এখানে এটা এটা না এখানে রেখে দেবো, তারপর কতদিন আমার এরকম চলতে হবে, কিচ্ছু করার নেই। ওই যে দেখো কাপড়, এসবগুলো আজকে দৌত করেছি। আর কি বাবা, কি কি দেখো বন্ধুরা, এগারোটা বেজে যাচ্ছে, আর ভালো লাগছে না, শরীর আর সাথ দিচ্ছে না। আজকে ভেবেছিলাম শিমটাও রান্না করে দেবো, কিন্তু আর পারিনি, লোকজন চলে আসে, করতে পারিনি। তো এই জায়গাটা না একদম ছোট হয়ে গেছে এখন যাওয়া আসার জন্য।
তো এটা যখন ভেঙে দেওয়া হবে তখন সুন্দর হবে। এখন এরকম থাকবে কদিন আমার রান্নাঘরটা একদম এলোমেলো, যতক্ষণ না পর্যন্ত পুরো রান্নাঘরটা না এই সাইডটা সুন্দর হচ্ছে ততক্ষণ পর্যন্ত দেখতে একটু বিশ্রী বিশ্রী লাগবে। আর ভবিষ্যতে এই পালংটা না এখান থেকে সরিয়ে নেব, কারণ এটা তার প্রয়োজন হবে না যদি অন্য রুম হয়ে যায়। এখন আর অন্য রুম করতে যাব না, এখন অন্য রুম করার মতো বাজেট আমাদের কাছে নেই। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা, এইটাকেও আমাকে সুন্দর করতে হবে। এটাও আমি একটা কি বলো এটা বক্স দিয়ে দেব, কারণ এটা অনেক আগের বানানো। তো এই যে দেখতে পাচ্ছ একটা এত ছোট দিয়েছিলেন, যেখানে কি বলো এত ছোট কেউ দেয় না, একটু বড় দিলে জিনিস রাখতে সুবিধা হয়। তো এই সামসাইটের, এটাকে সামসাইট বলে, এই সামসাইটের পুরো ঠিক কি বলো এটা ভেঙে দিয়ে পুরো বড় করে দেব, দেখতে পাচ্ছ। তো ওই এই যে আলমারিটা না, এই আলমারিটাও কি বলো কি করব তোমরা আগে আগে দেখতে পাবে। মোটরের সুইচ দিয়েছিলাম, হয়তো ভরে গেছে, কিছু শোনা যাচ্ছে না ঘর থেকে, না এখনো ভরেনি। কি হয়েছে বাবা, কি হয়েছে?